চলে আসছি অটো গাড়ির মহাসমুদ্রে। আপনি যেদিকেই তাকাবেন শুধু দেখবেন অটো গাড়ি, শুধু খালি অটো গাড়ির কারখানা। কি গাড়ি লাগবে আপনার, কত বাজেট, সব ধরনের কালেকশন থাকবে ইনশাল্লাহ। একেবারে সর্বনিম্ন বাজেট থেকে শুরু করে সর্বোচ্চ হাই কোয়ালিটির সব ধরনের অটো গাড়ির কালেকশন পাবেন। চার সিট থেকে শুরু করে বারো সিটের অটো গাড়ি পর্যন্ত আজকের ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। আর শীতের স্পেশাল ধামাকা মিস যদি না করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশেই থাকবেন। সাথে আছে আমাদের প্রিয় বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ। শান্ত ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া ভাই। সকল ভাইদের জন্য সকল ভাইদের জন্য নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আবারও নতুন করে চলে আসলাম।
পাক্কা হুজুর হয়ে গেছেন ভাই, খুবই ভালো লাগতেছে।
নারায়ণগঞ্জের একটি ইতিহাস যা নাকি দুই হাজার সাত সালে ছিল, আবারও নতুন করে জন্ম দিচ্ছে এই দুই হাজার তালুকদার মোটরস। দুই হাজার সাত সালে নাম শুনেছিলেন এই নারায়ণগঞ্জের জমিতে, আবারও সে আবারও নতুন করে উপস্থাপন করতেছে, দেখাচ্ছে কিছু কালেকশন নিয়ে।
ইতিহাস রচনা হবে আজকে। আচ্ছা, তো প্রথমে কি গাড়ি দেখাবেন ভাই?
যা নাকি প্রাথমিক শুরু করবো হচ্ছে আমরা আকিজ কোম্পানির আকিজ গাড়ি দিয়ে।
আকিজের গাড়ি ভাই।
আকিজের গাড়ি, আকিজের এই অত্যাধুনিক গাড়িটি জি তা না যা নাকি মাত্র পঁয়ষট্টি টাকায় চলবে সারাদিন, মাত্র পঁয়ষট্টি টাকায়।
ও ভাই, এটা তো সেই ভাইরাল গাড়িটা ভাই, যেটা মানুষ মাত্র পঁয়ষট্টি টাকায়। এটা কি সম্ভব ভাই?
ফিজিক্যালি আমরা হচ্ছে পরীক্ষা করে এই সেই ব্যাটারি, এই অত্যাধুনিক একটি ব্যাটারি দিয়ে আমরা গাড়িটা দিচ্ছি, লিথিয়াম ব্যাটারি দিয়ে।
লিথিয়াম ব্যাটারি, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
গ্যারান্টি থাকবে দুই বছর, ওয়ারেন্টি থাকবে তিন বছর, টোটাল পাঁচ বছর।
অস্থির ভাই,
মাত্র পঁয়ষট্টি টাকায় চলবে হচ্ছে সারাদিন।
সারাদিন
আপনি ইনকাম করতে পারবেন এই একটি গাড়িতে দৈনিক দুই থেকে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
কেন ভাই? এই গাড়িটাতে আরামসে যাত্রীগুলো বসতে পারবে, রিল্যাক্সে বসতে পারবে,
কয়জন বসতে পারবে ভাই? কয়জন বসতে পারবে ভাই?
আরামসে এখানে বসতে পারবে চারজন, পিছনে মাঝে বসতে পারবে তিনজন, ড্রাইভারের সাথে দুইজন,
চারজন, তিনজন, আচ্ছা টোটালি নয় জন, দশ জন।
দশজন যাত্রী নিয়ে ভ্রমণ করতে পারবে। যদি আপনার কোথাও থেকে একটা স্ট্যান্ড থেকে আরেকটা স্ট্যান্ডে যায় তাহলে দশটা যাত্রী নিয়ে যেতে পারবে। যদি দশ টাকা করে ভাড়া হয় একশো টাকা, সারাদিনে যদি ভাই দশটা রাউন্ড দেয়
মাশাল্লাহ মাশাল্লাহ, একশো টাকা। ওরে ভাই অনেক, এক হাজার দুই হাজার টাকা অনায়াসে।
সে কত টাকা ইনকাম সোর্স করতেছে। এই সেই আকিজ গাড়ি, আকিজ গাড়ির যে ফিউচার না দেখালেই নয়, এখানে আমাদের থাকবে হচ্ছে একটি ব্যাক ক্যামেরা, যার ফলে আপনার পিছনে কি আছে সম্পূর্ণ দেখতে পারবেন এই ক্যামেরার মাধ্যমে,
ব্যাক ক্যামেরা, ক্যামেরার মাধ্যমে। ও ভাই, পিছনে যে কেউ থাকবে দেখা যাবে।
যে কেউ থাকবে দেখা যাবে।
তাহলে আর পিছনের দিকে যাইলে পিছনে তাকাতে হবে না।
তারপর পিছনে আর তাকাতে হবে না। তারপর যে কালেকশন ভাই, ও ভাই নাম তো শুনেন আপনারা, শুধু নাম শুধু শুনছেন, নাম জিজাজু, মিনি বাস নামে পরিচিত এই গাড়িটা বর্তমান সবচেয়ে ভাইরাল এবং ট্রেনিংয়ে আছে এই জিজাজু এই গাড়িটা।
এটা আবার কি গাড়ি ভাই? জিজাজু। আচ্ছা, জিজাজুর মিনি বাস,
এই গাড়িটার সবচেয়ে বড় ফিউচার কি? আপনার হাইড্রোলিক,
হাইড্রোলিক, সামনের চাকা হাইড্রোলিক,
সামনের চাকা হাইড্রোলিক। ভাবতেছেন সামনের চাকাই, ভাই তা নয়, পায়ের মধ্যেও থাকবে হাইড্রোলিক,
পিছনে হাইড্রোলিক। ও ভাই, এটা তো ওয়েল হাইড্রোলিক, তার মানে তিনও চাকায় হাইড্রোলিক।
ওয়েল হাইড্রোলিক, তিনও চাকা হাইড্রোলিক।
ভাই বাংলাদেশে ইতিহাস করবেন ভাই।
ও ভাই এই কি দেখবেন না, এটার মাধ্যমে আপনার গাড়িটা চাইলে আপনি অন অফ করে রাখতে পারবেন এবং আপনি লক্ষ টাকা দামের প্রাইভেট কার ইউজ করেন, এই সেই চাবি পাবেন না ভাই।
এটা কি ভাই? সিকিউরিটি? ও রে ভাই, এটা কি দেখাইলেন?
মেরে দিচ্ছেন, অটো খুলে যাচ্ছে, অন করবেন ভাই, চাবি লাগায় গাড়ি স্টার্ট করবেন, এই দিন আর এখন নাই।
অস্থির তো ভাই।
এখন থেকে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করবে।
রিমোটে,
আমার এই গাড়িটা যদি আমি দুইটা টাচ করে অটোমেটিকলি গাড়িটা রান হয়ে গেছে।
রিমোটের সাহায্যে চালু হয়ে গেল।
এই অত্যাধুনিক লাইটিং করে এই গাড়িটা তৈরি করেছি আমরা।
আচ্ছা আচ্ছা, এই গাড়ি থেকে টাচ করলে কোনো ধরনের আওয়াজ আসবে?
টাচ করলেই শব্দ আসবে। যখন আপনি অন করে গাড়িটাকে লক করবেন, এই যে আমি গাড়িটাকে একটু নাড়াতে চাইলাম, গাড়িটা অটোমেটিকলি কথা বলতেছে। ও ভাই, গাড়িও এখন কথা বলে, গাড়িও কথা বলবে।
গাড়িও কথা বলে।
আচ্ছা, এই সেই গাড়ি, অত্যাধুনিক গাড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই আধুনিক গাড়ি বাংলাদেশে অ্যাভেলেবেল আছে এখন, আপনারা দিতে পারবেন ভাই?
ও ভাই, একমাত্র পেয়ে যাবেন নারায়ণগঞ্জে, একমাত্র তালুকদার মোটরস, অন্য কোনো প্রতিষ্ঠান পাবেন না।
নাকি এক পিসি ভাই? এক পিসি নাকি আছে অ্যাভেলেবেল?
না ভাইয়া, এভেল এভেল, যার যত পিস লাগে একমাত্র তালুকদার মোটরসে ইনশাল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাবে যদি এই আকিজ আমাদের কাছ থেকে এই জিজাজু কোম্পানির গাড়ি নেই।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ কি ডেলিভারি করা যায়? বাংলাদেশের যে কোনো প্রান্তের নিতে পারবে? আচ্ছা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, Delivery চার্জও ফ্রি থাকবে।
delivery charge free. এটা কি শীতের ধামাকা ভাই?
শীতের ধামাকা অফার।
অস্থির। এই গাড়িতে কয়জন বসতে পারবে ভাই?
এই গাড়িতে যাত্রী বসতে পারবে বারো জন, বারো জন যাত্রী ভ্রমণ করতে পারবে এই গাড়িটাতে, যদি একটু চাপাচাপি করে একটু বসে।
বারো জন, মানে চারজন করে বসতে পারবে,
আর যদি একটু রিল্যাক্সে বসতে চাই, নয় জন যাত্রী ইজিলি বসতে পারবে।
মানে তিনজন তিনজন তিনজন, মোট নয় জন অনায়াসে বসতে পারবে।
জি, নয় জন যাত্রী বসতে পারবে, অনায়াসে বসতে পারবে। হাতে ব্রেক, পায়ে ব্রেক, পায়েরও ব্রেকটা দেখেন কত অত্যাধুনিক যে ব্রেকটা আমরা ব্যবহার করেছি।
হাতে ব্রেক। আচ্ছা, চমৎকার, ওয়েল hydraulic brake.
আচ্ছা, Oil hydraulic brake.
আচ্ছা, আবার হাতেও ব্রেক।
এখানেও শুধু এখানেও শুধু শেষ নয়, বা এখানে যদি আসেন যে গাড়িটার ভিতরে আমাদের অন্য অন্য গাড়িতে থাকে হচ্ছে পানির ব্যাটারি, এটাতে থাকবে লিথিয়াম ব্যাটারি।
এটা কি লিথিয়াম ব্যাটারি ভাই? Lithium battery.
আচ্ছা ভাই, এই পাশে দেখছেন কি চকের জাম্পার এক্সট্রা ভাবে ইউজ করা, যে চকের জাম্পারের ফলে আপনার গাড়িটা স্পার্কিং করবে।
ও,
পিছনে আসেন, পিছনে চলে আসলে যদি আপনি একটু দেখতে চান পাতি ছাড়া গাড়ি, গাড়িতে নেই কোনো পাতি, আধুনিক সিস্টেম, আপডেট প্রাইভেট কারে যে ফিল পাবেন আপনি এই গাড়িটাতে বসলে আপনি সিমিলারই ফিল পাবেন ইনশাল্লাহ।
মানে মাজা কোমর আর ব্যথা হবে না। আচ্ছা আচ্ছা, ও মানে আধুনিক সিস্টেম সব। ও অস্থির গাড়ি তো ভাই, অস্থির গাড়ি আছে।
এই গাড়ি নিয়ে বাংলাদেশের নারায়ণগঞ্জের মধ্যে সর্বপ্রথম আমরাই আসছি। তো আমরা প্রথমে আকিজ গাড়িটার প্রাইস বলবো, তারপরে এই গাড়িটার প্রাইস নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আকিজের গাড়ি মোটামুটি ভাইরাল গাড়ি, সবাই চিনে।
আকিজের গাড়ি সবচেয়ে জনপ্রিয় এবং ভাইরাল, বুয়েটের নকশায় তৈরি, যে যদি কোনো ক্ষেত্রে যায় যদি কাগজ পেতে হয় একমাত্র সর্বপ্রথমই পাবে আকিজ, এটা সকল ভাইরাই জানে।
দারুণ একটা মডেল গাড়িটাতে, দারুণ একটা মডেল দিছে ভাই।
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে বাংলাদেশের চৌষট্টি জেলায় যদি কোনো ভাই চাই লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নিবে, প্রাইস নিচ্ছি আমরা দুই লক্ষ নিরানব্বই হাজার টাকা।
ব্যাটারি কয়টা থাকবে ভাই?
ব্যাটারি থাকবে পাঁচটি ব্যাটারি। আর যদি কোনো ভাই লিথিয়াম ব্যাটারিতে নিতে চাই তাহলে প্রাইস দিচ্ছি মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের প্রাইস হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। শীত উপলক্ষে ধামাকা অফার আছে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা এই গাড়িটাতে ডিসকাউন্ট থাকবে।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
তারপর যে গাড়িটার সাথে পরিচয় করাবো, এই গাড়িটা হচ্ছে জিজাজু।
এই জিজাজু গাড়িটা হচ্ছে আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
জি যাও,
আচ্ছা, এই গাড়িটা Free delivery charge.
ফ্রি ডেলিভারি চার্জ।
এই গাড়িটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বর্তমান এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা নয়, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
কি বলেন ভাই, মাত্র এক লক্ষ পঁচাত্তর?
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় যে আপনি লিড অ্যাসিড ব্যাটারিতে নেবেন তাও নিতে পারেন, যদি কোনো ভাই চান লিথিয়াম ব্যাটারিতে নেবেন তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইডে পর্দা থাকবে, মেটাল সিট থাকবে, যেটা মেটালের ছাদ, মেটালের ছাদ নামে পরিচিত।
মেটালের সাথ, চাইলে উপরে কি মালামাল নেওয়া যাবে?
চাইলে মালামাল নিতে পারবেন আপনার মন গড়া মত।
আচ্ছা আচ্ছা, এবার আমাদেরকে একটু কম বাজেটের কিছু গাড়ি দেখাবেন ভাই।
তারপর যে গাড়ি কম বাজেটের যদি গাড়ি চান তাহলে আমরা চলে যাব হচ্ছে আরেকটু হাই লেভেলের যে কোয়ালিটির গাড়ি চাচ্ছেন, অ্যালয় রিং। অ্যালয় রিং নামে মিশুক যে গাড়িগুলো আছে এই গাড়ির মধ্যে অ্যালয় রিং জায়ান, জায়ানের মধ্যেও থাকবে হাতে হাইড্রোলিক।
এটা কি গাড়ি ভাই? জায়ান ভাই এটা? আচ্ছা আচ্ছা,
হাইড্রোলিক নিয়ে অনেকেরই চাহিদা, এটাও হাইড্রোলিক ব্রেক।
ও ভাই এটাও হাইড্রোলিক ব্রেক।
ভাই যদি পিছন নিচে দেখান হাইড্রোলিকটা ডিস থাকবে, এটাও হাতে ব্রেক, পায়ে ব্রেক, তিনও চাকায় ব্রেক থাকবে।
ও আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক ডিস্ক ব্রেক,
বাইরে চাচ্ছেন আপনার হচ্ছে তিনও চাকায় হাইড্রোলিক ব্রেক সহকারে গাড়ি, তো সেক্ষেত্রে আমরা তিনও চাকায় ব্রেক দিয়ে নিয়ে আসছি। ভাই রোডে ঘাটে গাড়ি চালায়, গরিব মানুষ গাড়ি চালায়, লক্ষ টাকার মালিক গাড়ি চালায় না ভাই, কোটিপতি গাড়ি চালায় না, এই অটো চালায় দরিদ্র লোকেরা, গরিব লোকেরা ভাই। এই গরিব মানুষ যখন আপনার একটা ব্রেকের কারণে আজকে দুর্ঘটনা ঘটে রাস্তাঘাটে, যখন রাস্তার যাচ্ছে
রাইট। ভাই অটো গাড়ি নিয়ে যাদের অভিযোগ, একমাত্র অভিযোগ শুধু ব্রেক নিয়েই,
ব্রেক নেই, আর দ্বিতীয়ত অভিযোগ ব্যাটারি নিয়ে, ছয় মাস পরে ব্যাটারিটা নষ্ট হয়ে যাচ্ছে।
ব্যাটারি টিকে না, রাইট।
তো আমার দুইটা জিনিস নিয়ে আমি বর্তমান কাজ করতেছি, এক হচ্ছে ব্রেক, তিন চাকায় ব্রেক করছি, তো আবার নর্মাল ব্রেকটা সমস্যা হওয়ার ফলে আমি হাইড্রোলিক ব্যবহার করতেছি।
আচ্ছা আচ্ছা, এটা জায়গায় ব্রেক থাকবে।
আচ্ছা, হাইড্রোলিকের যে জায়গায় ব্রেক হবে, তিন চাকায় ব্রেক, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়।
আচ্ছা
প্রাইস নিচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। বর্তমানে এই গাড়িটাতে থাকবে অ্যালোরিং দিয়ে যদি নেন ষোলো হাজার টাকা প্লাস হবে,
আচ্ছা, আর যদি আপনি নর্মাল রিং নেন তাহলে ষোলো হাজার কমবে।
নর্মাল ষোলো হাজার কমে যাবে।
আচ্ছা, ফোল্ডিং সিটের গাড়ি, নয় জন কি অনায়াসে বসতে পারবে?
জি জি, নজন অনায়াসে বসতে পারবে।
আচ্ছা চমৎকার।
ঠিক আছে ভাইয়া। এরপর যে গাড়িটা রয়েছে আপনার, অনেকেই চাচ্ছেন অরিজিনাল অরিজিনাল অরিজিনাল, খালি নাম বলে।
এরপরে কালেকশনটা দেখেন ভাই।
ও ভাই আমি চ্যালেঞ্জ করবো নারায়ণগঞ্জ মাটির ভিতরে যদি কোনো ভাই থাকে এই গাড়িটা কপি প্রমাণ করতে পারে, তার জন্য থাকবে আমার কাছ থেকে বাংলাদেশের ভিতরে এমন গাড়ি পঞ্চাশটি গিফট। এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট যদি অরিজিনাল হয় প্রতিটা পার্সের ঘুরাই ঘুরাই দেখে নেবেন, যদি হান্ড্রেড পার্সেন্ট না হয় আমার কোম্পানির পক্ষ থেকে আপনাকে এমন গাড়ি দশটি উপহার দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ি। আচ্ছা
যদি কোনো দরিদ্র ভাই হন, এমন কোনো হৃদয়বান থাকলে একটি গাড়ি কিনতে চলে আসুন।
আচ্ছা, বাহ,
কোথায় আসবেন? অটো গাড়ির সমুদ্রে। এই সেই গাড়ির পুরা শহরটা দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, যেদিকে তাকাই শুধু বলে অটো গাড়ি অটো গাড়ি ভাই,
ও ভাই নারায়ণগঞ্জ শহরে এত বড় শোরুম, বাংলাদেশের ভিতরে ইতিহাসে আমি এত বড় শোরুম কোথাও দেখি নাই।
অস্থির ভাই অস্থির, দেখলে মনটা ভরে যায় চারদিকে শুধু খালি অটো গাড়ি আর অটো গাড়ি।
তো সেই এই সেই গাড়ি নিয়ে চলে আসছি,
কি গাড়ি লাগবে সব ধরনের অটো গাড়ির কালেকশন অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা, এবার এই গাড়িটার দাম বলবেন ভাই।
এই গাড়িটা হচ্ছে এস পাওয়ার, এস পাওয়ার এই গাড়িটা আমাদের অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না, একটা পার্টস পর্যন্ত, এই একটা সুতা পর্যন্ত আমার ইনপুট করা, সব ইনপুট, অল ইনপুট।
স্পট সব চায়না। আচ্ছা
অনেকেই বাইরের অভিযোগ থাকে ভাই এটা কি বাংলা কিনা, কেবিনটা কি বাংলা কিনা। ও ভাই, যারা গাড়ি চিনেন তারা যদি গাড়ির রূপ দেখেন তাই বলতে পারবেন আপনারা চাইনিজ নাকি বাংলা।
আচ্ছা,
Hundred percent China quality, China গাড়ি, চায়না কোয়ালিটির আমরা সারা বছর বলেছি, কিন্তু আজ চায়না কোয়ালিটি বলবো না, আজ অরিজিনাল চায়না বলবো।
অরিজিনাল চায়না।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা,
এই গাড়িটাতে থাকবে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
পনেরো হাজার ডিসকাউন্ট। আচ্ছা, তাহলে কত হচ্ছে?
পঁচাত্তর থেকে পনেরো হাজার টাকা যদি মাইনাস করেন দুই লক্ষ ষাট হাজার টাকা আমার কাছ থেকে নিতে পারবেন।
এক লক্ষ দুই লক্ষ ষাট হাজার টাকা
ছয় মাস ব্যাটারি গ্যারান্টি সহ অরিজিনাল ব্যাটারি পাবে। যদি অরিজিনাল ব্যাটারি যদি না হয় তাহলে কোনো ভাই যদি প্রমাণ করতে পারে, আমি লিখিত দিয়ে দিব অরিজিনাল।
অরিজিনাল ব্যাটারি সহ।
যদি কোনো ভাই প্রমাণ করতে পারে যে ব্যাটারিটা কপি দিছে, তার জন্য থাকবে পঞ্চাশ পিস ব্যাটারি আমার কোম্পানির পক্ষ থেকে গিফট।
তাহলে চ্যালেঞ্জ রয়ে গেল।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জে মাল বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপর যে গাড়ি, রাজকীয় গাড়ি এমডিএম, ভাই সবার না, সবার কাছে পরিচিত ভাইরাল একটি গাড়ি,
এটা কি ভাই? এমডিএম। ও ভাই, এটাও তো ভাইরাল গাড়ি। বুঝতেছি না ভাই কোনটা রেখা কোনটা দেখাবো আজকে, সবই তো ভাইরাল গাড়ি ভাই।
সব এখানে ভাইরাল আসলে পেয়ে যাবেন। ও ভাই বাজেট কম আপনার, এক লক্ষ টাকা একটা গাড়ি চাচ্ছেন, এক লক্ষ টাকায় গাড়ি আছে।
ও ভাই,
ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, হাই বাজেট পর্যন্ত সব কোয়ালিটির গাড়ি আছে।
মানে একেবারে লো বাজেট থেকে হাই বাজেট সব গাড়ি আছে।
আচ্ছা, এমডিএম
এই এমডিএম গাড়িটা তো ভাই ভাইরাল। এটাও যখন আমরা প্রথমে ভিডিও করে দেখাইছিলাম যে এটাতে নাকি আসছে হাইড্রোলিক ব্রেক, তখন কিন্তু এই গাড়িটা নিয়ে দারুণ একটা তোলপাড় তৈরি হয়েছিল।
হাইড্রোলিক ব্রেক। আচ্ছা, এখন ওই গাড়িগুলো ছিল আগে সাইজগুলো ছিল ছোট, বা আমার এটা হচ্ছে আরো ওইটা থেকে অনেক বড় সাইজ করা, আপডেট মডেল।
এটা আরো বড় করেছে। ও ভাই, এটা আরো আপডেট।
আপডেট মডেলের এই এমডিএমটা চলে আসছে। এই গাড়িটার সাথে থাকবে ওয়েফার থাকবে, ডিজিটাল মিটার থাকবে, চকের জাম্পার থাকবে। ও ভাই এমডিএম সবাই বিক্রয় করে, আমি এমডিএম বিক্রয় করব পাঁচ বছরের গ্যারান্টি সহকারে গাড়ি, পাঁচ বছরের গ্যারান্টি ভাই, পাঁচ বছরের চেসিস গ্যারান্টি পাবে যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে এই গাড়িটা নেয়।
আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি। আচ্ছা,
প্রাইস দিচ্ছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বর্তমান থাকবে এই গাড়িটাতে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ বিশ হাজার টাকা আমার কাছ থেকে নিতে পারবে যে কোনো প্রান্ত থেকে।
দুই লক্ষ বিশ হাজার টাকা। কালার কি অ্যাভেলেবেল আছে ভাই?
কালারে কালারে যে কোনো কালার চান, লাল, সবুজ এবং আর্মি কালার, তিন তিনটি কালার আমার এখানে রয়েছে।
আর্মি কালার।
ও ভাই আপনি কি কালার চাচ্ছেন?
আচ্ছা, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে,
লাল চাচ্ছেন, মেরুন কালার চাচ্ছেন, আর্মি কালার চাচ্ছেন, আপনি সব কোয়ালিটি পেয়ে যাবেন।
সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপর যে কোয়ালিটির গাড়িগুলো রয়েছে আমাদের কাছে, চায়না সানডে মিশুক।
আচ্ছা, চায়না সানডে মিশুক,
সানডে মিশুকের মধ্যে অনেকেই চাচ্ছেন, মা বোনের গ্রামের মধ্যে, গ্রাম অঞ্চলে চাচ্ছেন যে মালামাল গ্রহণ করবেন। ও ভাই এই গাড়িটার মালামাল গ্রহণ করার জন্য এখানে থাকবে হচ্ছে আপনার এই ছেড়ে দিবেন, আপনি এখানে জায়গা হয়ে যাচ্ছে, জায়গা বেশি খুঁজতেছে, আবার দরকার আপনি এখানে যাত্রী বসাবেন।
সিটটা ছেড়ে দিলে জায়গা হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। এই গাড়িটা থাকবে স্পেয়ার চাকা, চার্জার, টুলস, পাপোশ, লুকিং গ্লাস, সাইড পর্দা ইত্যাদি সকল প্রকার সবকিছু সহকারে, ব্যাটারি সহকারে ছয় মাসের গ্যারান্টি ব্যাটারি সহকারে প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
তার মধ্যে থাকবে হচ্ছে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
ও ভাই, তাহলে এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকায় মিনি এসপার, মাঝখানে সিট থাকবে, ইজি বাইক ব্যাটারি ভাই।
আবার মাঝখানে সিটও থাকবে, মাঝখানে সিট সহ ইজি বাইক ব্যাটারি, এটা কিভাবে সম্ভব ভাই?
মিশুকের বড় দিয়ে নিলে ষাট হাজার টাকা, মিশুকের বড় নেবেন ষাট হাজার টাকা, আরও কমে যাবে।
তাহলে আরো কমে যাবে। বাহ, অস্থির ভাই।
তারপর যে কালেকশন রয়েছে আমাদের কাছে, সে বাজেট অনুসারে নিতে পারবে।
যার যেরকম বাজেট সে বাজেট অনুযায়ী নিতে পারবে। আচ্ছা
শুধুমাত্র বললাম এক লক্ষ টাকায় আমি গাড়ি দেবো আজকে।
আচ্ছা,
এখানে রয়েছে সান্ডি, সান্ডি বুরাক মডেল, অনেকেরই চাহিদা।
সানডি, আচ্ছা বোরাক মডেল ভাই, বিশেষ করে এখন শীতের সিজন বোরাক মডেলগুলো বেশি চাহিদা,
এটার সাথে কি থাকতেছে? বেশি চাহিদা, কারণ আমি যখন এখানে গাড়িটাতে বসবো তখন বাইরে থেকে বাতাসগুলো আসে।
বাতাসটা কম লাগবে,
এখন এটা হচ্ছে আপনার আপডেট যে সানডিটা আছে, এখানে আগের যে গাড়িগুলো ছিল এখানে পাটা বেজে যাইতো, আর আমার এখন যখন গাড়িটাতে ইজিলি বসি তখন আমার জায়গাটা হিউজ জায়গা সামনে পাচ্ছি, আমার বুকটা টান করে আমি গাড়িটা চালাতে পারছি।
জায়গা কম ছিল ভাই, হিউজ জায়গা, হিউজ।
এটার সাথে থাকবে সানডিও চিনবেন কি করে ভাই, অনেকেই গাড়ি কিনতে আসে চিনতে পারে না, বা এখানে আপনি একটু কষ্ট করে দেখিয়ে নেবেন সানডে কি আছে কিনা, এখানে কি আছে কিনা, বা এখানে কি আছে কিনা।
আচ্ছা আচ্ছা, খোদাই করে লেখা।
ও ভাই, চাপার জোরে মাল বিক্রি করবো না, মাল গুণগত মান দেখিয়ে বুঝিয়ে তারপর আপনাদেরকে একটি প্রোডাক্ট দিব ইনশাল্লাহ, যদি আমার প্রতিষ্ঠান থেকে নেন আইসা।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা,
এই গাড়িটাতে থাকবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা,
ও ভাই, আপনার চ্যানেল থেকে যদি আসে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবো, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকায় অরিজিনাল চাইনিজ।
আরো পাঁচ হাজার ডিসকাউন্ট। আরে ভাই, শীতের ধামাকা ভাই, অস্থির। তো দর্শক অবশ্যই স্ক্রিনশট দেখাবেন, চ্যানেলের নাম বলবেন, স্ক্রিনশট দেখাবেন, আর একটু ভালোবাসা যদি পেতে চান।
স্ক্রিনশট নিয়ে আসতে স্ক্রিনশট নিয়ে আসতে হবে। জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে গাড়িটা, এই গাড়িটার অত্যাধুনিক যে ফিউচারটা, original China folding, original China folding চাচ্ছেন।
folding collection ভাই, ফোল্ডিং গাড়ি,
চায়না যে অনেকেরই আগের গাড়িগুলো ছিল স্পেস ছোটো, জায়গা কম ছিল, যার ফলে আমরা গাড়িগুলো বাংলাদেশের ভিতরে অ্যাসেম্বলি করে দিত, ওই গাড়িগুলো জায়গা ছোটো করতো।
জায়গা কম ছিল ভাই, অনেকের অভিযোগ ছিল।
এখন হচ্ছে সরাসরি চাইনিজরা নিজেরা মেজারমেন্ট করে দেখলো যে একটা যাত্রী এখান থেকে উঠানো কষ্ট হয়, এখানে বসতে যাত্রী হলে তো এখানে পাটা বেজে যাইত, তো তার ফলে আপনার পর্যাপ্ত জায়গা রেখে এই গাড়িটা তৈরি করা অরিজিনাল চাইনিজ সানডে গাড়ি।
আচ্ছা, এখন পর্যাপ্ত জায়গা আছে। আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। প্রাইস নিচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ
ছয় মাস ব্যাটারি গ্যারান্টি সহকারে স্পেয়ার চাকা, চার্জার, টুলস, পাপুস, লুকিং গ্লাস, সাইড পর্দা ইত্যাদি সকল প্রকার ফ্যান, যার যেটা প্রয়োজনীয় একটা গাড়ির সঙ্গে সম্পূর্ণ দিয়ে দেব দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
সবই দিয়ে থাকবে, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় ভাই আসলে এটা নিতে পারবে ইনশাল্লাহ।
বাহ, সানডি লেখা থাকবে এরকম।
প্রতিটা জায়গায় একটু দেখে নেবেন ভাই, সানডে লিখিত থাকবে ভাই, পিছনেও দেখাইবেন খোদাই ভাই, খোদাই করে প্রতিটা অংশের জায়গায়।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং সিট সব জায়গায় সানডি লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, এরপরে কালেকশন ভাই,
তারপর যে গাড়ি জাইওয়ান, জাইওয়ান অরিজিনাল জাইওয়ান, প্রতিটা পার্সের গোড়ায় গোড়ায় যদি অরিজিনাল জাইওয়ান না লিখিত থাকে, এখানে দেখবেন চকের জাম্পার, এখানে দেখবেন সামনের শু, এখানে দেখবেন সামনের শু, তারপর হচ্ছে দেখবেন হচ্ছে চাউন বক্সে, তারপর থাকবে পাপুসে, তারপর থাকবে আপনার পিছনে পাপুসে ছোট্ট একটা কার্টন আছে ভাই, কার্টনের ভিতরে পর্যন্ত জাইওয়ান প্রতিটা পার্সের গোড়ায় গোড়ায় লেখা থাকবে।
জায়ন ভাই, এটা কি অরিজিনাল জায়ন ভাই? সব জায়গায়।
ও ভাই, যখন জাইওয়ান থেকে প্রোডাক্টগুলো আসে, অরিজিনাল চাইনিজরা নিজেরা বাংলাদেশে বসে চাইনিজরা প্রোডাক্টগুলো আনতেছে।
আচ্ছা
ও ভাই, এটা সকলেই জানে, সকল বাইরেই জানে, যারা ইজি বাইক চালায় সকলেই জানে যে চাইনিজরা নিজেরা পার্টস বাংলাদেশে তারা নিজেরাই আনতেছে, কোনো বায়ার হয়ে মাল আনতেছে না। তার কারণে আমরা প্রাইসও কমে দিতে পারতেছি, রেটও কম দিচ্ছি।
আচ্ছা, এটার দাম কত ধরবেন আজকে ভাই?
এই
ভাই এটা তো দাম কত রাখবেন ভাই?
এটার দাম নিচ্ছি আমরা হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই গাড়িটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দুই লক্ষ
পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার ডিসকাউন্ট থাকবে।
পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আবার এখানে আসলে দাম বেড়ে যাবে না তো ভাই?
আমাদের প্রোডাক্টগুলো ভাই দেখছেন না, একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, আর কোনো কথা থাকবে না। আপনার চ্যানেলের ফিউচার নিয়ে আসবে, আল্লাহর রহমতে যতটুকু পারি যে প্রাইস বলছি তার থেকে ইনশাল্লাহ আপনার দর্শকদেরকে আমি সম্মান করবো ইনশাল্লাহ।
ডিসকাউন্ট আরো থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, ভিতরে দেখতেছি ভাই একটা ধাক্কা নাকা গাড়ি, এটা কি গাড়ি ভাই?
ভিতরে যে গাড়িগুলো রয়েছে আমাদের, এই যে এখানে অনেকেরই চিন্তা ভাবনা থাকে যে ভাই চাইনিজ না বাংলা গাড়িগুলো, এই যে আমাদের প্রতিটা পার্টস খোলা আকারে আসে, আমার এখানে শুধু আসলে শুধু অ্যাসেম্বল করা হয়।
আচ্ছা, প্রচুর মালামাল আছে। আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে যে গাড়িটা আমাদের সবচেয়ে জনপ্রিয়, অনেক দেশে অনেক গ্রাম অঞ্চলে এই গাড়িটা হচ্ছে ভাইরাল সবচেয়ে।
এটা কি ভাই একের ভিতর দুই ওই গাড়িটা ভাই?
কারণ হচ্ছে এটা একের ভিতর দুই, এটার ভিতরে চাইলে আপনি মালও গ্রহণ করতে পারবেন, যদি চান যাত্রীও গ্রহণ করতে পারবেন।
আচ্ছা
যাত্রী কিভাবে গ্রহণ করবেন, এখানে থাকে হচ্ছে পিছনে সিট থাকবে, এক এক করে নয় জন যাত্রী বসতে পারবে।
আচ্ছা, আটজন নয়জন।
চারজন করে যদি বসে আটজন, ড্রাইভারের সাথে একজন, নয়জন যাত্রী নিয়ে এই গাড়িটা গ্রহণ করতে পারবে। এই গাড়িটা আপনার চাইলে যদি কখনো মালামাল নেন, মালামাল গ্রহণ করেন, মালামালগুলো আনলোড করার জন্য আপনার এখানে যখন হাতে হালকা করে স্পট করবেন তো গাড়িটা অটোমেটিকলি এখানে উঠে যাবে।
ও ভাই এটা কি করতেছেন ভাই? এটা কি করলেন? ও ভাই গাড়ি যে ভাঙ্গা লাইলেন ভাই, ভাঙে নাই?
ও ভাই গাড়ি ভাঙে না এটা, ভাই গাড়ি ভাঙে নাই, আপনার মালগুলো আনলোড করে দিলেন, এত সহজ।
এটা কি করলেন ভাই? ও ভাই এত সহজ,
আবার মনে হচ্ছে আপনি এখান থেকে শুধু ছেড়ে দিবেন, ছেড়ে দিছেন হয়ে গেছে ভাই। গাড়ি কতটুকু লাভ দিছে দেখছেন তো, আল্লাহর রহমতে না, পাঁচ বছর গ্যারান্টি যদি ভেঙে নিতে পারেন, কোম্পানির লোক বাসায় যেয়ে করে দিয়ে আসবে।
ভাঙে নাই তো ভাই? পাঁচ বছর গ্যারান্টি। আচ্ছা, এটাতে কয়টা ব্যাটারি ভাই?
এটাতে ব্যাটারি থাকবে চারটি, যদি কোনো ভাই চান পাঁচ ব্যাটারি দিয়ে পাঁচ ব্যাটারি দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের চৌষট্টি জেলায় এই গাড়িটা চার ব্যাটারি দিয়ে আমরা প্রাইস নিচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, বর্তমান থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, তো শান্ত ভাই মোটামুটি তো আমরা গাড়ি অনেক কালেকশন দেখলাম, তো ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
মোটামুটি অল্প কিছু কালেকশন দেখাইছি ভাই, আরও রয়েছে আমার ভিতরে বাইরে, যদি গাড়ি দেখাই সারা দিন দেখাইতে পারবো ভাই, শেষ হবে না ভাই।
অনেক গাড়ির কালেকশন, অনেক গাড়ির কালেকশন।
যারা গাড়ি কিনবেন চিন্তা করতেছেন চলে আসেন, এই যে ভাই মাত্র বেশি দূর না, নারায়ণগঞ্জ জালকুড়ি ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে দুইশো গজ সামনে এসে হাতের বাম পাশেই দেখতে পারবেন ছোট্ট একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফারজান এন্টারপ্রাইজ তালুকদার মোটরস নামে পরিচিত।
আচ্ছা সরাসরি। আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন এখানে আসলে বলার কিছু নাই, দেখেন আপনি নিজেই বুঝতে পারবেন কত পরিমাণ অটো গাড়ির কালেকশন আছে। দেখেন আপনি একেবারে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট সব ধরনের অটো গাড়ি কিন্তু পাবেন অ্যাভেলেবেল। তো অবশ্যই আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে একটি ভালো গাড়ি সংগ্রহ করবেন আপনার জীবন জীবিকা নির্বাহের জন্য। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো শান্ত ভাই, আজকে ভিডিওটি এখানে শেষ করবো, ভালো থাকবেন।
এখানে সমাপ্ত নিয়ে তো সকল ভাইদেরকে বলবো, প্রবাসী এবং দেশি যে ভাইরা আছেন, দরিদ্র লোকেরা আছেন, গাড়ি কিনতে চাচ্ছেন, সকল ভাইদের প্রতি রইল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।